আল্লাহ নবী টুক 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 করে বার হয়ে গেলেন। মুসলমানের ছেলেরা ও আমার ভাইজানেরা ও আমার দিন দরদি আল্লাহ ওয়ালা গণেরা, ওই সময় দেখতে পাওয়া যায় আপনার আমার নবী বিশ্ব নবী হযরত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টুক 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 করে আবু বকরের বাড়িতে চলে যায়। আবু বকর, আবু বকর, একবার যখন আবু বকর বলে ডেকেছে, সঙ্গে সঙ্গে মাথায় পুটলিটাকে মাথায় করে নিয়ে, মাথায় পুটলিটাকে মাথায় করে নিয়ে লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ বলে হাজির হয়ে যায়। আল্লাহ নবী বলছে, বাবা আবু বকর, তুমি কি রাতে ঘুমাও না বাবা? তুমি কি রাতে বিশ্রাম নাও না? তুমি কি করছিলে এতক্ষণ, তুমি কি করছিলে? মুসলমানের ছেলেরা, নবীর প্রেম কাকে বলে জেনে রেখে দেন, নবীর প্রেম কাকে বলে একটু শুনে রেখে দেন। ওই সময় দেখতে পাওয়া যায় আপনার আমার নবী বিশ্ব নবী হযরত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু বকর হুজুর জানিয়ে দিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ কে হাবিবুল্লাহ হুজুর গো, ইয়া রাসূলুল্লাহ কে হাবিবুল্লাহ হুজুর গো, আপনি যেই দিন থেকে বলেছিলেন আবু বকর হিজরত করতে হবে বাবা, আবু বকর হিজরত করতে হবে বাবা, ইয়া রাসূলুল্লাহ কে ইয়া হাবিবুল্লাহ হুজুর গো, ওই দিন থেকে আমি আবু বকর আর ঘুমাই না, আমি আবু বকর আর বিশ্রাম নেই না, আমি মাথায় পুটলিটাকে মাথায় করে নিয়ে আপনার জন্য অপেক্ষা করতে থাকি, কখন দিন দুনিয়ার বাদশা এসে হয়তো আমাকে ডাকবে, আমি আবু বকর ঘুমাবো, আমি আবু বকর ঘুমাবো, আমি রাসূলুল্লাহ আমাকে এসে ডাকবে, আমি আবু বকর ঘুমাবো, কাফেররা জানতে পেরে যাবে, কাফেররা বুঝতে পেরে যাবে, তাহলে আল্লাহ নবীকে শহীদ করে দেবে। আমি এইটা রাসূলুল্লাহর সাথে কোনোদিন এই খারাপ ব্যবহারটা করতে পারবো না। আমি রাসূলুল্লাহ আপনার মুহাব্বতে আপনার জন্য মাথায় পুটলিটাকে মাথায় করে নিয়ে গিয়ে আপনার জন্য অপেক্ষা করতে থাকতাম, আপনার জন্য অপেক্ষা করতে থাকতাম, আপনার মুহাব্বতে আপনার ইশকে আমি রাত্রেবেলা ঘুমাতাম না, আপনার জন্য অপেক্ষা করতে থাকতাম। ওই সময় আল্লাহ নবী বলেন, চলেন বাবা আবু বকর, চলেন, হিজরত করতে হবে, আল্লাহর হুকুম আছে, হিজরত করতে হবে, চলো বাবা। আল্লাহ নবীর সাথে আবু বকর হুজুর বার হয়ে পড়লেন, হিজরত করছে। আল্লাহ নবী সামনে সামনে যায়, আবু বকর হুজুর পিছনে পিছনে যায়। আবার কিছুক্ষণ পরে দেখতে পাওয়া যায় আল্লাহর নবী সামনে সামনে যায়, আবু বকর হুজুর ডান দিকে ডান দিকে যায়। আবার কিছুক্ষণ পরে দেখতে পাওয়া যায় আল্লাহর নবী সামনে সামনে যায়, আবু বকর হুজুর বাম দিকে বাম দিকে যায়। আবারও কিছুক্ষণ পরে দেখতে পাওয়া যায় আবু বকর হুজুর সামনে সামনে যেতে লেগেছে। আল্লাহর নবী বলে, আবু বকর, তুমি কি আমার সাথে বিয়াদবি করছো বাবা?
তুমি কি আমার সাথে বিয়াদবি করছো বাবা? ওই সময় বলে, না ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে বিয়াদবি করিনি ইয়া রাসূলুল্লাহ। মুসলমানের ছেলেরা, ও আমার ভাইজানেরা, ও আমার দিন দরদি আল্লাহ ওয়ালা গণেরা, আবু বকর হুজুর ওই সময় বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ কে হাবিবুল্লাহ হুজুর গো, ইয়া রাসূলুল্লাহ কে হাবিবুল্লাহ হুজুর গো, আপনার সাথে আমি বিয়াদবি করিনি ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে আমি বিয়াদবি করিনি ইয়া রাসূলুল্লাহ কে। আজকের দিনে অন্য অন্য দিনেতে আপনার সাথে হযরত উমর থাকে, আপনার সাথে অন্য অন্য দিনে হযরত উসমান থাকে, অন্য অন্য দিনে আপনার সাথে হযরত শেরে খুদা মুশকিল কুশা মাওলা আলী আপনার সাথে থাকে। ইয়া রাসূলুল্লাহ কে হাবিবুল্লাহ হুজুর গো, আজকে দিনে তো আপনি আর আমি একা, আজকে তো আপনার সাথে অন্য কোন সাহাবা নাই, আজকে তো আপনার সাথে অন্য কোন সাহাবা আমার ভাইয়েরা নাই। ইয়া রাসূলুল্লাহ কে ইয়া হাবিবুল্লাহ হুজুর গো, আজকে যদি আপনাকে কেউ আঘাত করতে লাগে, আজকে যদি আপনাকে কেউ তীর মারে, আপনাকে যদি কেউ অ্যাটাক করে, তাহলে আপনার ডান দিকে যদি কেউ আঘাত করে, আপনাকে আপনার ডান দিকে আমি তার জন্য চলে গিয়েছি করে, আমি আবু বকর আমার সিনাটাকে পেতে দিয়েছিলাম, আপনাকে না লাগে, আমার সিনায় যেন এসে লাগে। আবার যখন মনে হয়েছে কেউ হয়তো বাম দিক দিয়ে আপনাকে আঘাত করতে পারে, কেউ হয়তো আপনাকে বাম দিক দিয়ে আঘাত করে শহীদ করতে পারে, আমি আমার আবু বকর আমার নিজের সিনাটাকে পেতে দিয়েছি যাতে আপনাকে না আঘাত লাগে, আমি আবু বকর আমাকে লাগে। আমার যখন মনে হয়েছে আপনাকে কেউ সামনের দিক দিয়ে আঘাত করতে পারে, আপনাকে কেউ সামনের দিক দিয়ে আঘাত করে শহীদ করতে পারে, আমার মন খানা যখন লেগে গিয়েছে, আমি আবু বকর আপনার সামনে সামনে চলে গিয়েছি। আপনাকে কেউ যদি সামনে দিয়ে আঘাত করতে লাগে, আমি আবু বকর আমাকে লাগবে, আপনাকে লাগবে না। আপনার মুহাব্বতে, আপনার ইশকেতে আমাকে আমার আল্লাহ পাক আপনার চতুর্দিকে ঘুরিয়ে দিয়েছে। জোরে বলবেন না। আপনার ইশকে, আপনার মুহাব্বতে আমাকে আমার আল্লাহ পাক আপনার চতুর্দিকে ঘুরিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ। দরুদ শরীফ, আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম।
বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে। ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। মেষেরা তোর যার গায়ে ওই ঘাম, মেষেরা তোর যার গায়ে ওই ঘাম, তোমার কদমে মোর হাজার সালাম নবী, তোমার কদমে মোর হাজার সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজার সালাম নবী, তোমার কদমে মোর হাজার সালাম। রুমাল কেটে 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 ওই গর্তগুলোকে মোজাতে লাগলেন। একটা গর্ত আর মোজাবার পর কোনো জিনিস ছিল না যে সেই জায়গাটাকে মুছিয়ে দেবে, বন্ধ করে দেবে, সেই জায়গাটা ছিল না। আবু বকর হুজুর নিজের পা মোবারকটাকে ওই গর্তের মধ্যে ঢুকিয়ে দিল, ওই গর্তের মধ্যে নিজের পা মোবারকটাকে ঢুকিয়ে দিয়েছে। আর এই গর্তের মধ্যে একটা বিষাক্ত একটা সাপ ছিল, সে নিজে উপলব্ধি করতে পেরেছিল যে এই গর্তের মধ্যে, এই গুহার মধ্যে একদিন দিন দুনিয়ার বাদশা মুস্তাফা আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ। মুস্তাফা আসবে যখন এই আওয়াজটা যখন শুনেছিল, উনি ওই গর্তের মধ্যে অপেক্ষা করছিল কখন দিন দুনিয়ার বাদশা মুস্তাফা এই গুহার মধ্যে আসবে, আমি মুস্তাফার নূরের চেহারাটা, বদন মুবারকটা আমি জিয়ারত নসিব করব। জোরে বলুন সুবহানাল্লাহ। জিয়ারত শব্দের অর্থ হচ্ছে দর্শন, দেখা করা, জিয়ারত তাকে বলা হয়। ওই সময় আবু বক্কর হুজুর আল্লাহর নবী যখন ওখানে আছে, ওই সময় আবু বক্কর হুজুর দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহকে নিয়ে যখন আবু বক্কর হুজুরের কোলে মাথা দিয়ে আল্লাহর নবী ঘুমাচ্ছে, আর ওই সাপটা মনে মনে করে সেই দিন কি আমার এসে গেল যেই দিনে আমার মুস্তাফার সাথে আমার দেখা হবে, সেই দিন কি এসে গেল কি মুস্তাফা কি আমার গুহার মধ্যে এসে হাজির হয়েছে। মুসলমানের ছেলেরা ও আমার ভাইজানেরা ও আমার দিন দরদি আল্লাহ ওয়ালা গণেরা, ওই সময় দেখতে পাওয়া যায় ওই গুহার মধ্যে বিষাক্ত সাপটা অপেক্ষা করতেছিল, অপেক্ষা করতেছিল। যেখান থেকে মুখটা বাড়াবার চেষ্টা করে ওখানে দেখে যে মোজানো আছে, ওখানে দেখে মোজানো আছে, ওখান থেকে মুখটা বার হতে পারে না। একটা গর্তে দেখতে পেল মানুষের পা আছে, ওই পায়ের মধ্যে দংশন করতে লাগলো। আবু বক্কর হুজুরের পায়ের মধ্যে যে সাপটা কামড়াতে লাগলো, সাপটা যখন কামড়ে দিয়েছে সঙ্গে সঙ্গে আবু বক্কর হুজুরের গোটা শরীরটা নীল হয়ে গেছে। আবু বক্কর হুজুর যন্ত্রণায় ছটফট করছে, আবু বক্কর হুজুর সহ্য করতে পারে না, আবু বক্কর আর সহ্য করতে পারে না। আল্লাহ নবী নূর নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ কে হযরত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী নূর নবী আল্লাহ নবী আবু বক্কর হুজুরের কোলে মাথা দিয়ে আরাম করতে লেগেছে। আবু বক্কর হুজুরের অনিচ্ছাকৃতভাবে এক টোপা চোখের পানি আল্লাহ নবীর নূর নবীর দাড়ি মুবারক এসে পড়ে যায়। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে ঘুমটা ভেঙে যায়। আবু বকর হুজুর ওই সময়তে কাঁদতে লেগেছে। আল্লাহ নবী ওই সময় জিজ্ঞাসা করতে লেগেছে, ও বাবাজি আবু বকর, তোমার চেহারাটা এমন হয়ে গেল কেন? তোমার বাদান মুবারকটা এমন নীল হয়ে গেছে কেন বাবা আবু বকর? তুমি কাঁদো কেন বাবা? তুমি কাঁদো কেন বাবা? তোমার কি হয়েছে বাবা? তোমার কি কোনো কষ্ট হয়েছে বাবা? তোমার কি মনে দুঃখ হয়েছে বাবা? আবু বকর হুজুর ওই সময়তে অন্য কোনো কথা বলে না। আবু বকর হুজুর অন্য কোনো কথা বলে না। আবু বকর হুজুর ওই সময় যেই কথাটা বলেছিল, আবু বকর হুজুর ওই সময় যে কথাটা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর গো, ইয়া রাসূলুল্লাহ গে, হাবিবাল্লাহ হুজুর গো, ফিদাকা আবি উম্মি ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি উম্মি ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমে আমার পিতামাতা কুরবান হয়ে যাক ইয়া রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু বকর হুজুর বলছে, বাবা কি হয়েছে তা বলো, কি হয়েছে বলো, কেন এমন তোমার শরীরের অবস্থা, কি হয়েছে তোমার শরীরের মধ্যে, কি এমন যন্ত্রণা, তোমার গোটা শরীরটা নীল হয়ে গেছে। আবু বকর হুজুর বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি কেমন আছেন বলেন। জোরে বলবেন না? আমাদের হলে কি বলবো? আমাদের হলে বলবো? বলছে ইয়া রাসূলুল্লাহ আপনি কেমন আছেন বলেন, আমার হাল জিজ্ঞাসা করতে হবে। আবু বকর হুজুর আল্লাহ বলছে, বাবা তোমার কি অবস্থা হয়েছে বলো, তোমার গোটা শরীরটা নীল হয়ে গেছে, তোমার চোখ দিয়ে পানি বেরোচ্ছে, তুমি বলো কি হয়েছে। মুসলমানের ছেলেরা ও আমার ভাইজানেরা, ওই সময় আবু বকর হুজুর বলেছিল, ইয়া রাসূলুল্লাহ কে হাবিবুল্লাহ হুজুর গো, ইয়া রাসূলুল্লাহ কে হাবিবুল্লাহ হুজুর গো, আমাকে সাপে কামড়েছে, আমাকে সাপে দংশন করেছে। আবু বকর হুজুর আল্লাহ নবী বলতে লাগলেন, এ ওই সময় আবু বকর হুজুর আল্লাহ নবী বলতে লাগলেন, ও আবু বকর, ও আবু বকর, এতদিন কেন বলুনি বাবা, এখনো এতক্ষণ কেন তুমি বলুনি বাবা? ওই সময় আপনার আমার নবী নূর নবী দয়ার নবী হাবিবুল্লাহ কে হযরত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের নূর গাল মুবারক থেকে একটু থুতু মুবারক সঙ্গে সঙ্গে ওই জায়গায় লাগিয়ে দিয়েছে। লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর হুজুরের যেমন শরীর ছিল তেমন শরীর আমার আল্লাহ পাক ফিরিয়ে দিয়েছিল, তেমন শরীর আল্লাহ ফিরিয়ে দিয়েছে। কেন? আবু বকর হুজুর কার মুস্তাফার থুতু মুবারক হয়ে গেছে, আর ওইখানে সাপের বিষ আর কাজ করতে পারবে না। জোরে বলে বলে সুবহানাল্লাহ। কত কষ্ট করেছে, কত মেহনত করেছে ইসলামটা আমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আজকে আমরা সেই ইসলামকে ছেলে খেলা করছি।
সেই ইসলাম ধর্মকে নিয়ে আমরা ছেলে খেলা করছি, কিন্তু ইসলাম ধর্মকে ছেলে খেলা করার জায়গা নয়। কত সাহাবাদের, কত কঠিন কঠিন সাহাবাদের রক্তের বন্যা বয়ে গেছে, তারপরে আমরা ইসলাম পেয়েছি। কিন্তু আজকে মুসলমান আমরা সব ভুলে গেছি। সেই সাহাবাদের কষ্ট মেহনতটাকে আমরা ভুলে গেছি। সাহাবাদের কষ্ট মেহনতের যে সেটাকে আমরা ভুলে গিয়ে আজকে সমাজে এরকম দ্বারাভাবে আমরা কাজকর্ম করতে লেগেছি। মুসলমান একটু চিন্তা করে, মুসলমানের ছেলেরা, ও আমার ভাইজানেরা, ও আমার দিন দরদি আল্লাহ ওয়ালা গণেরা, তাই তোমাদেরকে বলি রাসূলুল্লাহকে পিয়ার করো, তাই তোমাদেরকে বলি রাসূলুল্লাহকে মুহাব্বত করো। আল্লাহ নবী, নূর নবী, দয়ার নবী, হাবিবুল্লাহকে হযরত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়তের কাজ শুরু করে দিলেন, নবুয়ত পেয়ে গেলেন, নবুয়তের কাজ শুরু করে দিলেন, সর্বপ্রথম যে মানুষটাকে আল্লাহ নবী বলেছিল, ও আবু বাক্কার, ও আবু বাক্কার, তুমি তো আমার বাল্যকালের বন্ধু, তুমি তো আমার বাল্যকালের বন্ধু, ও আবু বাক্কার, ও আবু বাক্কার, আর দেব দেবীর উপাসনা করো না, ও আবু বাক্কার, আর মূর্তি পূজা করো না, আসো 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 আসো, আমার হাতে হাত দিয়ে ইমানের নূরের কালমা পড়ে মুসলমান হয়ে যাও। আরো জোরে বলেন সুবহান। ওই সময় আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশার হাতখানা ধরে আবু বকর হুজুর ইমানের নূরের কালমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। এ মুসলমানের ছেলেরা, ও আমার ভাইজানেরা, ও দাঁড়িয়ালা জওয়ানেরা, যুবকেরা, আবু বকর হুজুর ওই সময়তে আল্লাহ নবীকে এক সময় বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ কে হাবিবুল্লাহ হুজুর গো, ইয়া রাসূলুল্লাহ কে হাবিবুল্লাহ হুজুর গো, চলেন চলেন চলেন, কাবা শরীফের চত্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একদিন সমস্ত মক্কাবাসীদেরকে দাওয়াত করে দেওয়া হোক, একদিন মক্কাবাসীদেরকে দাওয়াত দেওয়া হোক, ওই কাবা শরীফের চত্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দুইজনা মিলে একটু মানুষকে ইসলামের দিকে ডাকবো, আমরা সবাই মিলে একবার রাসূলুল্লাহর দ্বীনটাকে, আমরা আল্লাহ পাকের দ্বীনটাকে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহ পাকের ওয়াহদানিয়াতটাকে প্রচার করার জন্য কাবা শরীফের চত্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা মানুষকে ওয়াহদানিয়াতের কথা শেখাবো, মানুষকে ওয়াহদানিয়াতের কথা শেখাবো, মানুষকে ইসলামের দিকে ধাবিত করব। ইসমাইল আবু বকর হুজুর আল্লাহর নবী কথা মতো ওই দিন মক্কার জমিনে এসে কাবা শরীফের চত্বরে এসে হাজির হয়ে যায়। কাবা শরীফের চত্বরে যখন হাজির হয়ে যায়, ঠিক যেমন ভাবে কথা ছিল সেইভাবে আলোচনা শুরু করা হয়েছে। মক্কাবাসীরা এসে বলতে লেগেছে, মক্কাবাসীরা বলছে যে আবু বকর, কেন আমাদেরকে দাওয়াত করেছো, কেন আমাদেরকে ডেকেছো, কিসের জন্য ডেকেছো? আবু বকর হুজুর বলছে যে আমি একটা ইসলাম ধর্ম, শান্তির ধর্ম আমি গ্রহণ করেছি, শান্তির ধর্ম ইসলাম ধর্ম গ্রহণ করেছি, তোমরাও গ্রহণ করে ইমানের নূরের কালমা পড়ে মুসলমান হয়ে যাও। ওই সময় বলে না, আমরা ইসলাম ধর্ম মানব না, আমরা ইসলাম ধর্মকে মানব না, আমরা ইসলাম ধর্মকে আমরা প্রসার প্রসার করতে দেব না। মুসলমানের ছেলেরা, ও আমার ভাইজানেরা, ও আমার দিনদরদি আল্লাহ ওয়ালা গণেরা, ওই সময় দেখতে পাওয়া যায় ইসলাম ধর্মের কথা যখন বলা হয়েছে, ইসলাম ধর্মের কথা যখন বলা হয়েছে, আবু বকর হুজুর ওই সময় বলতে লেগেছে, ও মক্কাবাসীরা, তোমরা আমাকে কেমন চোখে দেখো, তোমরা আমাকে কেমন নজরে দেখো। মক্কাবাসীরা বলতে লেগেছে, নিঃসন্দেহে আবু বকর তুমি ভালো মানুষ, নিঃসন্দেহে তুমি একটা ভালো ছেলে, তোমাকে আমরা ভালোভাবে চিনি। ওই সময় আবু বকর হুজুর বলেছিল, আর দেবীর উপাসনা করো না, আর ঠাকুর মূর্তি পূজা করো না, আসো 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 আসো, দিন দুনিয়ার বাদশার হাত ধরে ইমানের দূরে কালমা পড়ে মুসলমান হয়ে যাও। ওই সময় দেখতে পাওয়া যায় আবু বকর হুজুরকে পাথর মারতে লেগেছে, আল্লাহ নবীকে পাথর মারতে লেগেছে। পাথর মারতে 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 দুইজনাকে দুই দিকেতে অজ্ঞান অবস্থায়, রক্ত রক্ত অবস্থায় দুইজনা দুই দিকে পড়ে আছে, দুইজনায় দুই দিকে পড়ে আছে। আবু বকর হুজুরকে সঙ্গে সঙ্গে তার গোত্রের লোকেরা আবু বকর হুজুরকে সঙ্গে সঙ্গে তুলে নিয়ে তার আম্মা জানের কাছে পৌঁছে দেয়, তার আম্মা জানের কাছে পৌঁছে দেয়। তার আম্মা জান বলতে লেগেছে, হে আবু বকর, হে আবু বকর, আর ইসলাম ধর্ম প্রচার করো না, আর ইসলাম ধর্মটাকে মেনো না, আর ইসলাম ধর্মটাকে প্রচার করো না, আর ইসলাম ধর্মের অনুসারী হইও না। তুমি যেই ধর্মে ছিলে ওই ধর্মটাকে মেনে নাও, তুমি রাসূলুল্লাহকে ছেড়ে দাও, তুমি আল্লাহকে ছেড়ে দাও। আবু বকর হুজুর বলতে লেগেছিল, আবু বকর হুজুর বলতে লেগেছিল, ও আমার আম্মা জান, আপনি যদি আমাকে ঘর থেকে তাড়িয়ে দেন, আপনি যদি আমাকে ঘর থেকে বার করে দেন, আপনি যদি আমাকে ঘর থেকে বিতাড়িত করে দেন, আমি আবু বকর তথাপিও পর্যন্ত আমি নবী মুহাম্মদকে ছাড়তে পারবো না। তথাপিও পর্যন্ত তা আমি আবু বকর হুজুর আমি কোনোদিনও ছাড়বো না। আবু বকর হুজুর বলে যে তথাপিও পর্যন্ত আমি রাসূলুল্লাহকে ছাড়বো না, আমি রাসূলুল্লাহকে মোহাব্বত করা বন্ধ করব না। আবু বকর হুজুর আল্লাহর নবীকে মেনেছিল। আবু বকর হুজুর দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহকে হযরত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ একদিকে পড়ে আছে। আবু বকর হুজুরকে তার আম্মা জানের কাছে যখন পৌঁছে দেওয়া হয়েছে, আবু বকর হুজুরকে তার আম্মা জান দুধ দিচ্ছে, বাবা তোমার অনেক রক্ত বার হয়ে গেছে, বাবা তুমি দুধটা পান করে নাও, তুমি দুধটা খেয়ে নাও। আবু বকর হুজুর বলতে লেগেছে যে আমার আম্মা জান, আমি এই অবস্থায় যদি মারা যায়, আমার শেষ ইচ্ছা হচ্ছে আমি রাসূলুল্লাহর কাছে যাব, আমি রাসূলুল্লাহর কাছে গিয়ে রাসূলুল্লাহর কাছে যে মরতে চাই, আমি এই দুধটাকে পান করতে পারবো না। আমার কাছে রাসূলুল্লাহর কাছে চলেন, আমাকে রাসূলুল্লাহর কাছে নিয়ে চলেন, আমি যদি রাসূলুল্লাহর কাছে যেতে পারি তাহলে আমার শরীরটাকে আমার আল্লাহ পাক সুস্থ করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
মুসলমানের ছেলেরা, ও আমার ভাইজানেরা, ও আমার দিনদার আল্লাহ ওয়ালা গণেরা, ওই সময়তে আবু বকর হুজুর, ওই সময়তে আবু বকর হুজুরের কওমের লোকেরা, আবু বকর হুজুরের গোত্রের লোকেরা আল্লাহ নবীর কাছে পৌঁছে দিল, আল্লাহ নবীর কাছে পৌঁছে দিল। আবু বকর হুজুর এসে জিজ্ঞাসা করেছিল, আবু বকর হুজুর জিজ্ঞাসা করেছিল, ইয়া রাসূলুল্লাহ কে হাবিবুল্লাহ হুজুর গো, ইয়া রাসূলুল্লাহ কে হাবিবুল্লাহ হুজুর গো, আপনি বলেন আপনি কেমন আছেন, আপনার অবস্থাটা কি, আপনি বলেন আপনি কেমন আছেন, আপনার অবস্থাটা কি? নিজের শরীর থেকে খুনটা বার হয়ে পানি হয়ে যাচ্ছে, তথাপিও নিজের কথা ভাবেনি, নিজের কথা একটুকু ভাবেনি। তারা ভেবেছিল রাসূলুল্লাহকে কি হয়ে গেল নাকি, রাসূলুল্লাহ কিছু হয়ে যায় নাকি। এ মুসলমানের ছেলেরা, আজকে নিজের পেটটাকে দেখতে গিয়ে রাসূলুল্লাহ দিন থেকে দূরে সরে গেছি। আজকে সমাজে দেখতে পাওয়া যায় যে নারীরা 500 টাকা 1000 টাকার জন্য আজকে ইসলাম থেকে বার হতে লেগেছে। এ মুসলমানের ছেলেরা 500 টাকা 1000 টাকার জন্য পর্দা থেকে দূরে সরে যেতে লেগেছে, 500 টাকা 1000 টাকার জন্য বেপর্দা ভাবে আজকে লাইন দিতে লেগেছে। এ মুসলমানের ছেলেরা, কোন নবীর ইসলামকে মেনেছি গো? সেই নবী আমাদের জন্য কত কষ্ট করে ইসলামটাকে আমাদের কাছে পৌঁছে দিয়েছে গো। সেই ইসলামটাকে যদি আমরা মানতে পারি, সেই ইসলামটাকে যদি আমরা ঠিকঠাক ভাবে নিজেদের বাস্তবায়িত করতে পারি, আমার আল্লাহ পাক আমাদেরকে দয়ার জান্নাত দিয়ে দেবে। আমরা ঠিকঠাক ভাবে যদি ইসলামটাকে মানতে পারি, ইসলামটাকে যদি ঠিকঠাক ভাবে ঠিকঠাক অন্তর দিয়ে মহাব্বত করতে পারি, আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু মুসলমান আমাদেরকে খুব খারাপ লাগে, কিন্তু মুসলমান নামে মুসলমান হয়েছি, কিন্তু আজকে আমাদের ইমানের মধ্যে দুর্বলতা এসে গিয়েছে, ইমানের মধ্যে ঘামতি এসে গেছে, ইমানের মধ্যে কমতি এসে গেছে। আল্লাহ পাক আমাদের সকলকে ইমানের আমলে আল্লাহ পাক আমাদেরকে ভরপুর করে দিক। সকলে
চিঠি দেব তোমায়, আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
জোরে বলবেন না সুবহানাল্লাহ।
আমি বসে থাকবো এই আশায়, আমি বসে থাকিব এই আশায়, কবে চিঠির উত্তর আসবে আমার। আমি লিখিব চিঠি দেব তোমায়, আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়, পাখি পৌঁছে দিও রোজার। কবে আসিবে ওই মদিনার পয়গাম, কবে আসিবে ওই মদিনার পয়গাম, গায়েতে বাঁধবো আমি হাজিদের এহরাম।
কি আশা হয় তো? মনে আশা হয়, আশা হয়। যদি মদিনার ডাক আসে আর আপনার টাকা থাকলো, যদি মদিনার ডাক যদি না আসেন আপনি যেতে পারবেন না। আপনার অর্থ যদি না থাকে, আপনার মন যদি ঠিক থাকে, আপনার সাথে মদিনাওয়ালা যদি কালেকশনটা ঠিক থাকে না, আল্লাহ পাক ঠিক আপনাকে নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমি থাকবো বসে এই আশায়, কবে আসিবে ওই মদিনার পয়গাম। আমি গায়েতে বাঁধব, আমি গায়েতে বাঁধব হাজিদের এহরাম, আমি গায়েতে বাঁধব হাজিদের এহরাম। আমি ঘুরে ঘুরে দেখব মদিনার চারিপাশ, আমি ঘুরে ঘুরে দেখব মদিনার চারিপাশ, দু চোখ ভরে দেখব সবজে গুম্বাদ। আমি লিখিব চিঠি দেব তোমায়, আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়, পাখি পৌঁছে দিও রোজায়। তৃষ্ণাই কাতর আমারই অন্তর, তৃষ্ণাই কাতর আমারই অন্তর, তৃষ্ণা মিটাবে ওই কুফে জমজম।
সবাই মিলে একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
তৃষ্ণাই কাতর আমারই অন্তর, তৃষ্ণা মিটাবে ওই কুফে জমজম, তৃষ্ণা মিটাবে ওই কুফে জমজম। ওই পানি আমি মাখিব সারা গায়, ওই পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আল্লাহুম্মা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
আসেন আমরা সকলে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু রাসূলুল্লাহকে সালাতু সালামে তোহফা নজরানা দেব। দাঁড়িয়ে দেবেন না বসে দেবেন? দাঁড়িয়ে দেবেন। আজকে সমাজে এই দাঁড়ানো নিয়ে ফিতনা শুরু হয়ে গেছে। কি হয়ে গেছে? এই দাঁড়ানো নিয়ে ফিতনা শুরু হয়ে গেছে। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। কি আছে? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নিশ্চয়ই আল্লাহ তাআলা ওয়া মালাইকাতাহু फरिश्ता के साथ लेकर मेरे हबीब के ऊपर मैं দরুদ ভেজতা হুঁ। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছে যে আমি আমার মালাইকা ফারিস্তাদেরকে সাথে করে নিয়ে, সঙ্গে করে নিয়ে আমি আমার মুস্তাফার উপরে দরুদ পড়ে থাকি। ইউসাল্লুনা আলান নবী, এবং তোমরা সালাম দাও ভালোভাবে, উত্তম ভাবে। কি গো, শুয়ে শুয়ে সালাম দেওয়া কি উত্তম ভাবে হয়? আল্লাহ কোরআন শরীফ বলছে যে সালাম দাও উত্তম ভাবে, ভালোভাবে সালাম দাও আমার হাবিবুল্লাহকে। তাহলে সালামটা কিভাবে দিলে, বসে বসে সালাম দিলে উত্তম হয়? দাঁড়িয়ে দাঁড়িয়ে। এবার মূর্খ আলেমদের কেউ কে বোঝাবে? বলবে দাঁড়াবার কথা আবার পরে কোরআনে আছে নাকি? ইশারাতান, ইশারাতান বলে একটা জিনিস আছে। ইশারা, সব জিনিস তো ডাইরেক্ট আসে না। আল্লাহ পাক ইশারা করেছে যে এই সমস্ত কাজ, এই সমস্ত কাজ, এই সমস্ত কাজ। আপনাকে সেটা ভাবতে হবে, বুঝতে হবে। যারা আপনাকে গোমরা করতে চায় না তারা যেমন হোক করে, যারা আপনার সাথে রাসূলুল্লাহর সাথে কালেকশনটাকে ছিন্ন করতে চায়, যেমন হোক করে আপনাকে রাসূলুল্লাহ থেকে কালেকশনটা ছিন্ন করবে। যদি রাসূলুল্লাহর সাথে কালেকশন যদি ছিন্ন না করতে পারে, তাহলে ও কোনোদিন আপনার উপরে হুকুমাত জারি করতে পারবে না। কেন? রাসূলুল্লাহ তো মানবতা শিখিয়েছে, রাসূলুল্লাহ তো ইনসাফ শিখিয়েছে, রাসূলুল্লাহ তো মানুষকে মানুষের মর্যাদা দিতে শিখিয়েছে, রাসূলুল্লাহ তো গরিবের মালকে গরিবের কাছে পৌঁছে দিয়েছে, রাসূলুল্লাহ তো মানুষকে কিভাবে ভালোবাসতে হবে, একটা মুসলমানকে কিভাবে ভালোবাসতে হবে, একটা অমুসলমানকে কিভাবে ভালোবাসতে হবে, এই সমস্ত শিক্ষাটাই তো আমার রাসূলুল্লাহ দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তার জন্য আজকে সমাজে রাসূলুল্লাহকে ছোট বড় কথা বলা হচ্ছে।